প্রকৃতির গভীরে তাকান এবং তারপরে আপনি সবকিছু ভালোভাবে বুঝতে শুরু করবেন। আর এই প্রকৃতির প্রাণভোমরা হলো গাছ। অরণ্য সভ্যতার অন্দরমহলে তাকালে দেখা যায়, যুগ যুগ ধরে এই গাছই স্নেহ ছায়ায় আগলে রেখেছে মানব সমাজকে। ঝড় ঝঞ্ঝা দুর্যোগের সময় আগলে রাখে যে মহিরুহ, তার প্রতি কত মায়া মমতা জন্মায় তার প্রমাণ দিল রানাঘাটের মানুষ, যেন চিপকো আন্দোলনের স্মৃতি উস্কে দিল। উল্লেখ্য, উনিশশো তিয়াত্তরে উত্তরাখণ্ডের হিমালয় অঞ্চলে বাণিজ্যিকভাবে গাছ কাটার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলেন সেখানকার সাধারণ মানুষ। বাহু দিয়ে আগলে রাখেন স্নেহের সবুজ গাছকে। সেই ঘটনা মানব সভ্যতা ও অরণ্য সভ্যতার অনন্য মেলবন্ধনের ছবিটা তুলে ধরে। একই পথে বৃক্ষরক্ষার অঙ্গীকার করেন নদিয়ার রানাঘাটের দলমত নির্বিশেষে মানুষ। সোমবার স্থানীয় মানুষের একাংশের দাবি মেনে গাছ কাটতে যান পুরকর্মীরা, কিন্তু গাছ কাটতে গেলে রানাঘাটের বাসিন্দারা বুক দিয়ে আগলে রাখেন সেই স্নেহ ছায়ার আশ্রয়দাতা গাছকে। তারা পুরকর্মীদের জানিয়ে দেন, কোনোভাবেই যেন গাছ কাটা না হয়, অক্সিজেনদাতা গাছের গায়ে আঘাত না লাগে। গাছের প্রতি এই অকৃত্রিম আন্তরিক ভালোবাসা কার্যত পুরকর্মীদের মনকে নাড়া দেয়। সাধারণত পুরসভা বা প্রশাসনের কর্তারা গাছ কাটার বিপক্ষে। তাঁরা চান না কোনোভাবে কেউ সবুজকে ফিকে করে সমাজের সদস্যদের অসুখ বাড়াক, দূষণের মাত্রা বাড়িয়ে তুলুক। সুস্থ সমাজ রক্ষার এই সম্মিলিত উদ্যোগ কার্যত বাংলা তো বটেই, সারা দেশের কাছে বড় প্রাপ্তি। দূষণ দাপটে ব্যতিব্যস্ত দেশবাসীর কাছে এই উদাহরণ সত্যি গভীর তাৎপর্যবাহী।
বৃক্ষরোপণ করা হয়েছে পৌরসভার তরফে, কিন্তু বেশিরভাগ গাছ আমরা দেখেছি যে সৌন্দর্যায়নের কারণে যেটা ওই ফক্সটেল পাম এই ধরনের গাছ লাগানো হয়েছে, সেটা না দেয় ছায়া, তার না হয় ফুল, না হয় ফল এবং না বসে পাখি। কেননা ওই গাছগুলো নাকি ঝড়ে পড়ে যায় না। তো সুতরাং আমাদের কিছু একটা করতে গেলে কি প্রথমেই মাথায় আসবে ঝড়ে পড়বে না, সেই জন্য গাছটা তো কেটে দিই? আমরা তো ভাববো যে গাছটা বাঁচিয়ে রাখি, যে কিভাবে গাছটা বাঁচিয়ে রেখে আমাদের বাকি কাজ করা যায়, বাকি সৌন্দর্যায়নই হোক বা উন্নয়ন হোক যাই হোক।
পুরসভার তরফে জানানো হয়েছে, সমস্ত অভিযোগ লিখিত আকারে হয় না, কিছু কিছু মৌখিকভাবেও আসে। বেশ কিছুদিন ধরে মৌখিকভাবে এই অভিযোগ এসেছে। গাছটি বিপজ্জনক এমন অভিযোগ আসার পরই সমস্ত সরকারি নিয়মকানুন মেনে গাছটি কাটতে আসা হয়েছিল। তবে পরিবেশ কর্মী, এলাকাবাসী এবং ব্যবসায়ীরা এই গাছ কাটতে দিতে চান না। তাই পুরসভার তরফে আশ্বস্ত করা হয়, কোনোভাবেই পরিবেশের ক্ষতি করে গাছ কাটা হবে না।
এবং এই গাছটা ডিমোলিশ করতে গেলে যে পরিমাণ গাছ পোতার দরকার সেটা খুব দায়িত্ব সহকারে রানাঘাট পৌরসভা মেনটেন করে, এর মধ্যে কোনো বক্তব্য নেই। যদি এই মানুষগুলো, এখানকার মানুষগুলো যারা গাছ কাটতে চাইছেন না, আমি তাদেরকে অনুরোধ করেছি আমাকে এক্ষুনি একটা মাস পিটিশন লিখে দিন যে আপনারা কেউ চাইছেন না এই গাছটা কাটা হোক, গাছ কাটা বন্ধ হয়ে যাবে।
তাই যাঁরা প্রকৃতির গভীরে তাকিয়ে প্রাণখোলা পরিবেশ বজায় রাখতে চাইছেন, তাঁদের কুর্নিশ করছেন পরিবেশবিদরা। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।